মোশাহিদ ভাই, মোশাহিদ ভাই, এই যে দুই হাজার টাকা অ্যাডভান্স করলাম ভাই, ধরেন
ও ভাই, ভাই আপনার টাকা আপনার কাছে রাখেন, টাকা দিয়ে টেনশন করতে হবে না ভাই।
আমার কথাটা তো শুনবেন।
কি ভাই?
এই যে দুই সিটের সোফা যেটা, এই দুই সিট দিবেন একটা, আর এই এক সিট দিবেন একটা, এই তিন সিট আপনি বরিশাল পাঠাবেন, দুই হাজার টাকা আপনাকে অ্যাডভান্স করছি।
জি ভাই, এক টাকাও দিতে হবে না ভাই, আগে টাকা ধরেন তারপরে কথা হইতাছি।
ভাই টাকা কি আমারটা আমার ফেরত দিয়ে দিলেন?
আমাদের কাছে মাল নিলে এক টাকাও টাকা দিতে হবে না, মাল বাসায় যাবে তারপর টাকা দিবে।
মানে ফুল সেট নিলেও অ্যাডভান্স লাগবে না?
ফুল সেট নিলে টাকা দিয়ে টেনশন করতে হবে না ভাই।
কি বলেন ভাই? এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট, সারা বাংলাদেশ থেকে।
এলো দুই সিট, এক সিট, টোটাল পাঁচ সিট, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
ভাই এইটা কি এক কালারের মধ্যে নতুন ডিজাইন?
এক কালার কফি কালার, একদম নতুন ডিজাইন,
দেখেন নতুন ডিজাইনের মধ্যে কিন্তু হবে। যারা চমৎকার এই সোফাটা নিতে চান সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু নিতে পারবেন। ভাই কালো কালার লাগবে?
নিতে পারবেন। ও ভাই, কালার রাজ্য আছে আমাদের কাছে।
আরে বাপরে বাপ, মেলা বসায় দিছেন
জি ভাই, সরাসরি কারখানাতে ভাই, অগ্রিম এক টাকা লাগবে না, মাল বাসায় যাবো, আমার মতো বসবেন, বসে দেখে শুনে যাচাই করে তারপর টাকা দিবেন।
ভাই। আসলে কি অগ্রিম লাগবে না? এইভাবে ধরে আপনারা স্ক্রিনশট দিবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ভাইয়ের দেওয়া আছে, যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যার যে কালেকশন ভালো লাগে যোগাযোগ করে নিতে পারবেন।
জি নিতে পারবেন।